আড়াই কোটি প্রতিবন্ধী মানুষ, অনেক বড় একটা জনগোষ্ঠী, তাদের প্রতিনিধিত্ব যেন এই অন্তর্বর্তীকালীন সরকারে থাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা হয়েছে, যেটা ছাত্র জনতার আন্দোলনে পরিণত হয়েছে পরে, আমরা এখানে সবাই শরিক ছিলাম, যদিও প্রতিবন্ধী মানুষেরা নানা কারণে সেভাবে মাঠে আসতে পারেননি, কিন্তু পরের দিকে ছিলেন। তো কোটা সংস্কারে যে আন্দোলনটা হলো, সেখানেও আমরা দেখেছি যে প্রতিবন্ধী মানুষের কোটাটা যেন থাকে, সেটা বারবার বলা হয়েছে। এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার হতে যাচ্ছে, তো সেই জায়গায় আমরা দেখলাম মুক্তিযোদ্ধা, নারী, সংখ্যালঘু, আদিবাসী সবার কথাই বিবেচনা করা হচ্ছে, কিন্তু প্রতিবন্ধী মানুষের কথাটা আমরা শুনতে পাইনি। তো সেই জায়গা থেকে আমরা আজকে জানাতে এসেছি যে আড়াই কোটি প্রতিবন্ধী মানুষ, অনেক বড় একটা জনগোষ্ঠী, তাদের প্রতিনিধিত্ব যেন এই অন্তর্বর্তীকালীন সরকারে থাকে।
আপনারা কি মনে করছেন যে অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠন হবে, আপনারা যে দাবি করছেন সেটা মানা সম্ভব?
কেন সম্ভব না? সবারকে যদি মানা হয়, ধরেন নারীদের পরই প্রতিবন্ধী মানুষের এই জনগোষ্ঠী সবচেয়ে বড় অনগ্রসর জনগোষ্ঠী। তো অনগ্রসর জনগোষ্ঠীর প্রতিনিধি যদি আপনি না রাখেন, তাহলে তাদের কথাগুলো তো আপনি ভালোভাবে বুঝতে পারবেন না, তাদের বিষয়গুলো আপনি জানতে পারবেন না, এবং তাদের বিষয়গুলো ঠিকভাবে রিফ্লেকশন হচ্ছে কিনা সেটাও তো জানা সম্ভব হবে না। এবং আমি কিন্তু এটা এমনি বলছি না, আমরা কিন্তু জানি যে সরকার সিআরপিডি সাইন করেছেন, আপনারা জানেন, প্রতিবন্ধী ব্যক্তি অধিকার সনদ। তো সেই জায়গা থেকেও আমাদের একটা আইনও আছে, সেই আইন বাস্তবায়নেও এখনো অনেক বাকি। তো সেই জায়গা থেকেও কিন্তু এই জিনিস, এই কথাগুলো আমরা দিনের পর দিন বলে আসছি। আমরা জানি যে যখন একটা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়, সেখানে অনেক এক্সপার্টদের নেওয়া হচ্ছে। তো প্রতিবন্ধী মানুষের মধ্যেও কিন্তু অভিজ্ঞ মানুষ রয়েছেন যারা তাদের অধিকারগুলো নিয়ে কথা বলতে পারেন। তো সেই জায়গা থেকে তাদের একজন প্রতিনিধি নেয়ার জন্য আমি বলছি।
আচ্ছা, এটা তো আজকে ধরেন অন্তর্বর্তীকালীন সরকারের যেটা শুনছি শপথ নিবে, আপনারা আজকে দাঁড়িয়েছেন, এটা কি আগে দাঁড়ানো উচিত ছিল কিনা?
আহ আমরা আগে জানতে পারিনি যে ওনারা অন্যান্যদেরকেও বিবেচনা করছেন। আমরা প্রস্তাবিত যেই তালিকাগুলো দেখেছি সেখানে আমাদেরকে মনে হয়, আমাদের মনে হয়নি যে শুধু নারীকে অ্যাড্রেস করা ছাড়া অন্য কোনো গোষ্ঠীকে তারা অ্যাড্রেস করছেন। তো কালকে আমরা যেটা দেখেছি, এক একটা দুটা নিউজে আমরা দেখেছি তারা বিবেচনা করছেন প্রতিবন্ধী মানুষ, আদিবাসী, সংখ্যালঘু তাদেরকেও। তাহলে প্রতিবন্ধী মানুষ না কেন? এটা হচ্ছে একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট হচ্ছে আমরা নানাভাবে পত্রিকায় বিবৃতি দেওয়ার চেষ্টা করেছি এই বিষয়টা নিয়ে, কিন্তু আমরা সেইভাবে দৃষ্টি আকর্ষণ করতে পারিনি। আমরা তাদের সাথে যোগাযোগেরও চেষ্টা করেছি, সেটাও আমরা পারিনি।
আপনারা কি সারা দেশের প্রতিবন্ধীদের প্রতিনিধি হিসেবে এখানে অবস্থান নিয়েছেন?
হ্যাঁ জি,
মানে আপনাদের এটা কি দলীয়ভাবে?
আমাদের বিভিন্ন সংগঠন আছে, আবার আমাদের একটা নেটওয়ার্কও আছে। আমি সেই নেটওয়ার্কের পক্ষ থেকে এসেছি।
আচ্ছা, আপনার পরিচয়টা দিন।
আমি সালমা মাহবুব, সাধারণ সম্পাদক, প্রতিবন্ধী নাগরিক সংগঠনের পরিষদ, পিএনএসপি।